জাহাজের জেটিতে এই শব্দটি শুনতে পেলে দ্রুত পালিয়ে যান। এই শব্দটি কখনো শুনতে পেলে দ্রুত সে জায়গা থেকে সরে যান, কেননা এই আওয়াজের পর দড়ির ধারে কাছে থাকলে আপনার জীবনও চলে যেতে পারে। এই দড়িগুলো আসলে জাহাজকে জেটিতে আটকে রাখার জন্য বেঁধে রাখা হয়। অনেক মোটা এই দড়িগুলো কখনো কখনো স্রোতে দুলতে থাকা জাহাজের টানে ছিঁড়ে যেতে পারে। যখন টান লাগে তখন এভাবে শব্দ করতে থাকে। কোনোভাবে যদি এই দড়ি একবার ছিঁড়ে যায় তাহলে এর আশেপাশে কোনো কিছুতে এই দড়ি গিয়ে আঘাত করলে তা মুহূর্তেই টুকরো টুকরো হয়ে যায়। এর জোর এমনই বেশি যে এর কাছাকাছি জায়গাটিকে রীতিমতো সাডেন এক্সপ্লোশন এরিয়া বলা হয়। বড় বড় জাহাজ যখন জেটিতে ভেড়ে তখন সেগুলোকে স্থির ও নিরাপদ রাখার জন্য মোটা দড়ি ব্যবহার করা হয়। এই দড়িগুলো অত্যন্ত শক্তিশালী এবং অধিক চাপ সহ্য করতে সক্ষম। তবে কখনো কখনো দুর্ঘটনাবশত এইসব দড়ি হঠাৎ ছিঁড়ে যেতে পারে, যা অত্যন্ত বিপজ্জনক। জাহাজের দড়ি ছিঁড়ে যাওয়ার ঘটনা সাধারণত বিরল হলেও যখন এটি ঘটে তখন গুরুতর বিপদ ঘটাতে পারে। যদি এর আশেপাশে কেউ বা কোনো কর্মী থেকে থাকে, দড়ির উপর প্রচণ্ড টান ও শক্তি থাকার কারণে ছিঁড়ে যাওয়ার মুহূর্তে দড়িটি উচ্চ গতিতে ছুটে এসে মারাত্মক আঘাত হানতে পারে। দড়ির ছুটে আসার ফলে মানবদেহে গুরুতর চোট লেগে প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে। জাহাজের দড়ি ছিঁড়ে যাওয়া কেবল দেহগত আঘাতেই সীমাবদ্ধ থাকে না, বরং এটি জাহাজের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করে। জাহাজ যখন জেটিতে বাঁধা থাকে তখন দড়িগুলো তার ভারসাম্য ও স্থিতি বজায় রাখতে সাহায্য করে। যদি দড়ি ছিঁড়ে যায় তবে জাহাজটি অস্থিতিশীল হয়ে পড়ে এবং জেটির সাথে সংঘর্ষ ঘটার সম্ভাবনা থাকে। এতে জাহাজের গঠন ও জেটির অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। এই ধরনের ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্য নাবিক ও জাহাজের কর্মীরা দড়ির রক্ষণাবেক্ষণ ও পরিদর্শনের উপর বিশেষ গুরুত্ব দেয়। নিয়মিতভাবে দড়ির মান পরীক্ষা করা হয় এবং যে কোনো ধরনের ক্ষতি বা দুর্বলতা শনাক্ত হলে তা দ্রুত মেরামত বা প্রতিস্থাপন করা হয়। এছাড়া দড়ি ব্যবহারের সময় সতর্কতা অবলম্বন করা হয় এবং সঠিক পদ্ধতিতে দড়ি বাঁধার কাজটি তো রয়েছেই। জাহাজের দড়ি ছিঁড়ে যাওয়ার পরিস্থিতি মনে হলে নিকটবর্তী জায়গা থেকে কর্মীরা নিরাপদ দূরত্বে চলে যান। অনেক সময় দড়ির কাছাকাছি কাজ করার সময় সুরক্ষা সরঞ্জাম পরিধান করা হয় এবং এই কাজের জন্য সঠিক প্রশিক্ষণও গ্রহণ করেন কর্মীরা। এতে দুর্ঘটনার ঝুঁকি কমে এবং আঘাতের সম্ভাবনা হ্রাস পায়। বাইরের দেশে নৌপথে নিরাপত্তা নিশ্চিত করার জন্য কঠোর নিয়মাবলী ও নির্দেশিকা প্রণয়ন করা হয়েছে। এই নিয়মাবলী অনুসরণ করে জাহাজের কর্মীরা দড়ি ব্যবহারের সময় নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এতে শুধু তাদের নিজেদের সুরক্ষা নয়, বরং জাহাজ ও জেটিরও নিরাপত্তা বজায় থাকে। শুধু এটি নয়, জেটিতে জাহাজ ভেড়ানোও বেশ কঠিন।
বড় বড় কন্টেইনার জাহাজ ভেড়ানোর সময় এমনকি ঘন্টার পর ঘন্টা লেগে যায়। আধুনিক যুগে এসেও জাহাজ ভেড়ানোর পদ্ধতি খুব একটা বদলায়নি। হাজার হাজার বছর ধরে জাহাজকে দড়ি দিয়ে বেঁধে রাখার পদ্ধতি ব্যবহার করা হচ্ছে। ছোট জাহাজ ভেড়ানোর তুলনায় বড় কন্টেইনার জাহাজ ভেড়ানো অনেক বেশি কঠিন। বড় জাহাজকে সঠিক পজিশনে আনতে ছোট ছোট টাগ বোট ব্যবহার করা হয়। এই বোটগুলো জাহাজকে টেনে বা ঠেলে সঠিক জায়গায় নিয়ে আসে। পুরো প্রক্রিয়াটাই দড়ি দিয়ে সম্পন্ন হয়। জাহাজের বিশাল আকারের কারণে একে সহজে নিয়ন্ত্রণ করা যায় না, তাই দড়ি দিয়ে জাহাজটিকে জেটির সাথে শক্ত করে বেঁধে রাখতে হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে বিঙ্গো ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলা। সে সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।